এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। ফের একবার তৃণমূলী মাফিয়া শেখ শাহজাহানকে বাংলাদেশি বলে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. মঙ্গলবার চন্দননগরে হুগলি কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে জনসভার দাবি করেন, নিরাপদ সর্দার শেখ শাহজাহানকে গুন্ডা হিসাবে বাংলাদেশ থেকে ভারতে এনেছিল। শুভেন্দুবাবুর এই দাবিতে নতুন করে বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে, সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করেছে শেখ শাহজাহানের নাগরিকত্ব নিয়ে। মঙ্গলবার ব্যাংসার আদালতে বাড়ির সিল খুলে দেওয়ার জন্য আবেদন করেন শেখ শাহজাহান। সে ব্যাপারে বলতে গিয়ে suvendu Adhikari বলেন, শেখ শাহজাহান বাংলাদেশের শাসক দলের ছাত্র সংগঠনের নেতা ছিল। আমাদের বন্ধু রাষ্ট্র থেকে বেশি কিছু বলবো না। ওকে এদেশে নিয়ে এসেছে এই নিরাপদ সর্দার, উদ্বাস্তু হিসাবে নয়, গুন্ডা হিসাবে। ও দু হাজার তেরো সালে তৃণমূলে যোগদান করেন, তার আগে সিপিএম করত। ওর নেতার নাম মুসলিম শেখ, তিনিও লুট করতেন। রেশন দুর্নীতি ও ইডির ওপরে হামলার ঘটনায় গ্রেপ্তার হয় তৃণমূলী মাফিয়া শেখ শাহজাহান। সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকায় জমি দখল, মহিলাদের উপর যৌন নির্যাতন ও ধর্ষণের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই অভিযোগে গত ফেব্রুয়ারিতে উত্তাল হয়ে ওঠে সন্দেশখালী। পাঁচই জানুয়ারি ওই ঘটনার পর ফেরার হয়ে যায় শেখ শাহজাহান। এরপর তার সমর্থনে বিধানসভার ভেতরে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ বিজেপি। অভিযোগে রাজ্য সরকারি স্কুলে বিলি করা খাতায় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর ছবি রয়েছে, যা আদপে নির্বাচনী বিধিভঙ্গ বলে দাবি গেরুয়া শিবিরের। বিষয়টি নিয়ে মমতা এবং রাজ্য সরকারের বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ হয়েছে তারা। দেশ জুড়ে ভোটের ঘণ্টা বেজেছে, নির্বাচনী আচরণবিধি জারি হয়েছে। এমন সময় তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে আচরণবিধি ভাঙার অভিযোগ উঠল। সরকারি স্কুলে পড়ুয়াদের খাতা দেয় শিক্ষা দপ্তর। সরকারি স্কুলে যে সমস্ত খাতা দেওয়া হচ্ছে তাতে রয়েছে মুখ্যমন্ত্রীর ছবি। বিজেপির দাবি, খাতায় এই ছবি আদতে রাজ্য সরকারের বিজ্ঞাপনের কাজ করছে, অথচ নির্বাচনী আচরণবিধি অনুযায়ী যা নিষিদ্ধ। এই যুক্তি তুলে ধরে কমিশনের দ্বারস্থ হলো বিজেপি। ওই খাতা থেকে মমতার ছবি সরানোর দাবি জানিয়েছে তারা। এই প্রথম নয়, এর আগেও একবার মমতার বিরুদ্ধে কমিশনে গিয়েছিল বিজেপি। যাব পরের খবরে। এতদিন কোথায় ছিলেন? বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে প্রশ্ন করেন এক তৃণমূল নেতা, সেটাই তার অপরাধ। আর তার জেরে বাঁকুড়ার বিজেপি প্রার্থীর সামনেই মার খেলেন তৃণমূল নেতা। এই ঘটনার ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিজেপি নেতাদের নবরত্ন তেল দিয়ে ঘোরার পরামর্শ দেয় তৃণমূল।
বুধবার প্রচারে গিয়ে বেরিয়েছিলেন বাঁকুড়ার ছাতনা ব্লকের জগন্নাথপুর মোড় এলাকায় বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সেই সময় এক তৃণমূল নেতার সঙ্গে দেখা হয় বিজেপি প্রার্থী সুভাষ সরকার এতদিন কোথায় ছিলেন সেই প্রশ্ন করেন তৃণমূল নেতা। অভিযোগ, প্রার্থীর সামনে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তা নিয়ে নেট দুনিয়ায় শুরু হয় জোর চর্চা। যদিও এই অভিযোগ অস্বীকার করেন সুভাষ সরকার। পাশাপাশি সন্দেশখালী এবং ভূপতিনগর লোকসভা নির্বাচনের আগে রাজ্যের সবচেয়ে জ্বলন্ত দুই ইস্যু। বালুরঘাটের সভা থেকে এই দুই ইস্যুতেই রাজ্য সরকারকে বিঁধলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. বালুরঘাটের সভা থেকে Amit Shah হুঁশিয়ারি সুরে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভূপতিনগরের অভিযুক্তদের যতই বাঁচানোর চেষ্টা করুন তাদের শাস্তি হবেই। উল্টে বুঝিয়ে দিলেন সবাই সোজা করা হবে তাকে। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে পূর্ব মেদিনীপুরে ভূপতিনগরে বোমা বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়। ওই বিস্ফোরণের নেপথ্যে স্থানীয় তৃণমূল নেতাদের হাত আছে বলে অভিযোগ ওঠে। পরে হাইকোর্টের নির্দেশে ওই ঘটনার তদন্ত ভার পায় এনআইএ। গত সপ্তাহে এনআইএ একটি দল ভূপতিনগরে গেলে স্থানীয়রা তাদের উপর চড়াও হন বলে অভিযোগ। সন্দেশখালীর ধাঁচে কেন্দ্রীয় তদন্তকারী দল আক্রান্ত হয় বলে অভিযোগ। সেই ঘটনাকে হাতিয়ার করে Amit Shah এদিন প্রশ্ন করলেন, যারা বোমা বিস্ফোরণে অভিযুক্ত তাদের শাস্তি পাওয়া উচিত কিনা। মমতা দিদি কেন বোমা বিস্ফোরণে অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছেন? দেখব পরের খবর। পাহাড়ের নিয়োগ দুর্নীতি নিয়ে সরব হয়েছেন suvendu Adhikari. জানা গেছে, বুধবার বাগডোগরায় উড়ে যাওয়ার আগে দমদম বিমানবন্দরে এমনই দাবি করেছেন suvendu Adhikari. তিনি বলেন, পাহাড়ের নিয়োগ দুর্নীতির টাকা একাংশ অরূপ বিশ্বাসের মাধ্যমে কলকাতাতে পৌঁছেছে। নাম করলেন মন্ত্রী তথা ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকেরও। শুভেন্দুবাবু বলেন, পাহাড়ে চারশোর বেশি যে পদ নিয়োগ হয়েছে সেখানে স্কুল সার্ভিস কমিশনের নিয়ম না মেনে জিটিএ থেকে নিয়োগ করেছে। সরকারি নিয়োগ প্রক্রিয়ার নিয়ম ওখানে মানা হয়নি। এর সঙ্গে সরাসরি অনিক থাপা যুক্ত, এর সঙ্গে কিছুটা হলেও বিনয় তামাং যুক্ত, সাথে অরূপ বিশ্বাস ও পার্থ ভৌমিক। অরূপ বিশ্বাস সরাসরি যুক্ত। যে বিপুল পরিমাণ টাকা নিয়োগ দুর্নীতি তোলা হয়েছিল এর বড় অংশ অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে। মঙ্গলবারই পাহাড়ের নিয়োগ দুর্নীতি তদন্তে উদ্ধার রহস্যজনক চিঠির ব্যাপারে সিবিআইকে অনুসন্ধানের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসু পনেরো দিনের মধ্যে তদন্ত শেষ করে সিবিআইকে রিপোর্ট দিতে বলেন। পাহাড়ের স্কুল ও পুরসভায় প্রায় সাতশো জন বেআইনি নিয়োগ হয়েছে বলে অভিযোগ ওঠে। এই মামলাটির তদন্তের ভার সিআইডিকে দিয়েছিল আদালত। কিন্তু মঙ্গলবার বিচারপতি বসু নিয়োগ সংক্রান্ত সমস্ত নথি আদালতে জমা দিতে বলেন। জমা দিতে বলেন নিয়োগ পাওয়া ব্যক্তিদের শিক্ষাগত যোগ্যতার নথিও। যাব পরের খবরে। তৃণমূল কংগ্রেসকে জেতানো মানে সন্দেশখালীর মতো অত্যাচার করার লাইসেন্স দেওয়া। বুধবার দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে ভোট প্রচারে এমনই দাবি করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে Amit Shah প্রশ্ন করেন, আপনার নাকের ডগায় দিনের পর দিন মহিলারা অত্যাচার হলো কিভাবে? Amit Shah বলেন, মমতা দিদি, আপনি তো মহিলা মুখ্যমন্ত্রী, একটা কথা আমি আপনার কাছে জানতে চাই, সন্দেশখালীর মতো লজ্জাজনক ঘটনা নিয়েও আপনি রাজনীতি করছেন। বছরের পর বছর আপনার নাকের তলায় মহিলাদের ওপর অত্যাচার হচ্ছিল, তৃণমূল কংগ্রেসের গুন্ডারা অত্যাচার করছিল, তাদের ধরতে গেলে ইডির ওপর ইট বৃষ্টি করা হলো, হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর আত্মসমর্পণ করলো। মমতাকে Amit Shah এর প্রশ্ন, আমি আজ মমতা দিদিকে প্রশ্ন করতে চাই, তোষণের রাজনীতি করে কয়েকটা ভোট পাওয়ার জন্য সন্দেশখালীর অপরাধীদের আপনি রক্ষা করছেন? গোটা বাংলার মা বোনেরা জেনে গেছে যে আপনি সন্দেশখালীর অপরাধীদের সঙ্গে রয়েছেন। এরপরও তিনি বলেন, মা ও বোনেরা আমাকে বলুন, সন্দেশখালীর অপরাধীদের যারা বাঁচায় তাদের কখনো ভোট দেওয়া উচিত? কে বাঁচাচ্ছে সন্দেশখালীর দোষীদের? তৃণমূল কংগ্রেসকে জেতানো মানে সন্দেশখালীর মতো অত্যাচার করার লাইসেন্স দেওয়া, মোদিজিকে জেতানো মানে সোনার বাংলা করা। চোখ রাখো পরের খবরে। লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে। গোটা দেশে আদর্শ আচরণবিধি কার্যকর করেছে নির্বাচন কমিশন। এই আবহে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য বড় প্রস্তুতি দিলেন বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. বিজেপি বাংলার ক্ষমতা এলে সংগ্রামী ভাতা দেবে বলে প্রতিশ্রুতি দিলেন suvendu Adhikari. সংগ্রামী ভাতার আওতায় যে টাকা সাম্মানিক দেওয়া হবে সেটাও জানিয়ে দিলেন তিনি। এখন প্রশ্ন উঠছে, এই ভাতা কারা দেবে, কারা পাবে? জবাবে suvendu Adhikari প্রকাশ্যে সভা থেকে জানিয়েছেন, জেলখাটা বিজেপি কর্মীদের এই ভাতা দেওয়া হবে, সুতরাং এই প্রতিশ্রুতি সাধারণ মানুষের জন্য নয়। তবে লোকসভা নির্বাচনের জন্য জারি করা নির্বাচন কমিশনের আচরণবিধি থাকাকালীন এমন প্রতিশ্রুতি দেওয়া যায় কিনা তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তবে এখনও এই বিষয়ে কোনো দলই নির্বাচন কমিশনের কাছে নালিশ ঠোকেনি। যদিও এই সংগ্রামী ভাতা হিসেবে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। মঙ্গলবার নন্দীগ্রামের হরিপুরে বিজেপির বুথ স্তরে কর্মীদের নিয়ে সভার আয়োজন করা হয়েছিল। সেই সভা থেকেই সংগ্রামী ভাতার প্রতিশ্রুতি দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি বলেন, বিজেপি কর্মী যারা জেল খেটেছেন, বিজেপি ক্ষমতা এলে তাদের পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে। দেখো পরের খবর। মালদা উত্তরের বিজেপি প্রার্থী khogen murmu সম্প্রতি বিতর্কে জড়ান এক তরুণীকে চুমু খাওয়ায়। তৃণমূল কংগ্রেসের এই ঘটনাকে নিয়ে বিস্তর জলঘোলা করেছে। তবে যাবতীয় বিতর্কে জল ঢালতে এবার এক যুবককে চুমু খেলেন বিজেপি নেতা। যুবককে চুমু খাওয়ার সেই ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এর আগে তৃণমূল কংগ্রেসের তরফে অভিযোগ করা হয়, প্রচারে বেরিয়ে এক তরুণীকে স্বেচ্ছায় চুমু খান বিজেপি প্রার্থী। সেই তরুণীকে বাজেভাবে স্পর্শ করা হয় বলে অভিযোগ তৃণমূলের। এই ইস্যুতে খগেন নিজের সাফাই দেন। এদিকে যে তরুণী ছবি ভাইরাল হয়েছে বলে দাবি করেছে, তিনিও মুখ খোলেন সেই ঘটনায়। বলেন, আদর করে মা বোনের গালে চুমু খেয়েছেন তো তাতে কি সমস্যা হয়েছে? আর যারা এই নিয়ে বিতর্ক করছে তাদের এতটা নোংরা মানসিকতা কেন? এদিকে তরুণীকে চুমু খাওয়ার সেই ছবি ভাইরাল করে খগেনের চরিত্র হরণের চেষ্টায় নামে তৃণমূল কংগ্রেস। এই পরিস্থিতিতে ভাবমূর্তি সামলাতে এক যুবককে আলিঙ্গন করে তাকে চুমু খেলেন khogen murmu. পরের খবর, আগামী ষোলোই এপ্রিল রায়গঞ্জে সভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে এই সভা করবেন তিনি। নরেন্দ্র মোদীর এই সভাকে কেন্দ্র করে ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে রাজ্য বিজেপির নেতারা। রায়গঞ্জের পূর্ব কলেজপাড়ায় পুরসভার শিশু ও বিনোদন পার্কের পাশের মাঠেই সভা হবে বলে জানা গেছে। একদিন আগেই মঙ্গলবার সভাস্থল পরিদর্শন করেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার সহ বিজেপির অন্যান্য জেলা নেতৃত্ব। এদিকে ইতিমধ্যে সভার মঞ্চ বাঁধার কাজ শুরু করা হয়েছে, সেখানে জিনিসপত্র আসতে শুরু হয়েছে। আগামী উনিশ তারিখে প্রথম দফার ভোট গ্রহণ শুরু হবে। এই বিষয়ে বিজেপির রাজ্য কমিটির সদস্য শ্যামাচাঁদ ঘোষ বলেন, আগামী ষোলোই এপ্রিল রায়গঞ্জ এবং বালুরঘাটে দু জায়গায় প্রধানমন্ত্রীর সভা আছে। রায়গঞ্জে এখন মাঠ নিয়ে কাজ চলছে। প্রধানমন্ত্রী সেখানে রোড শো করবেন কিনা সেটা চূড়ান্ত হয়নি। মোদীর নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে মাঠ পরিদর্শন করে বিজেপি নেতৃত্ব। এবার উত্তরবঙ্গের সব জেলাতেই বিজেপির কঠিন লড়াই, কারণ কোনো প্রতিশ্রুতি পালন হয়নি, যা নিয়ে মানুষ ক্ষেপে আছে বলে খবর। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।